নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন হক কথা। হক কথার আজকের বিষয় হচ্ছে তারকা প্রার্থী। ইদানিংকালে যোগ্য রাজনীতিক ঠিক মতন কোনো দলই সেভাবে পাচ্ছেন না। এখন রাজনীতি করবেন তো যারা যোগ্য রাজনীতিক তারাই। এখন ঘটনা হচ্ছে রাজনীতিতে রাজনীতিক নেই, সেখানে চলে আসছে এই তারকা প্রার্থী, চলচ্চিত্র থেকে বিভিন্ন নায়ক নায়িকা এরা এসে ভিড় করছে। এখন এই রাজনীতির ময়দানে নায়ক নায়িকারা কতটা মানানসই, এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যেমন প্রশ্ন আছে, তেমন তাদের কাজকর্ম দেখে মনে হচ্ছে যে তাদের এই বিষয়ে অভিজ্ঞতা নেই, রাজনীতি সম্পর্কে বোঝেন না, জানেন না, কোথায় কি বলতে হয় সেটা পর্যন্ত তাদের বোধগম্য নয়। তাদের যেটা হুটখোলা গাড়িতে তারা ওই রজনীগন্ধা বা গাঁদা ফুলের মালা পরে ওই মেকি হাসি হাসতে হাসতে মানুষকে নমস্কার, দুহাত জোর করে নমস্কার করতে করতেই ওই যে যাচ্ছে। এবং যাওয়ার পরে যদি যেতেন তাহলে ঠিক আছে, বছরে একবার হয়তো সেই এলাকায় একটু পদার্পণ করবেন, আর যদি না যেতে তাহলে তার তো নিশ্চিহ্ন, তিনি যে ছিলেন, তিনি যে রাজনীতিতে এসেছিলেন সে কথাটাই মানুষ ভুলে যাবে। এই হচ্ছে আমাদের যে সমস্ত তারকা প্রার্থী তাদের বিষয়। এবং এই তারকা প্রার্থীরা দেখুন, যদি পরিসংখ্যান নেওয়া যায় দেখা যাবে যে এই তারকা প্রার্থীরা যারা লোকসভায় গিয়েছেন তারা কজন কদিন তাদের এলাকা নিয়ে কোনো কথা বলেছে বা লোকসভায় কটা প্রশ্নোত্তর পর্বে তারা যোগদান করেছে, এই পরিসংখ্যান সাংঘাতিক পুয়ার। এখন এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখলাম যে এই তারকা প্রার্থীরা কিছু একটা লোভে বা তাদেরকে লোভ দেখিয়ে এই রাজনীতিতে আনা যায়, তাদের গ্ল্যামারটাকে ব্যবহার করে রাজনীতি মানুষকে ভুল বুঝিয়ে ভোটটা নেওয়া হয়। আমরা একদম পরিষ্কার দেখতে পেলাম নুসরত জাহান, বসিরহাটের যিনি লোকসভার ভোটে জিতেছিল 2019 সালে, তাকে দেখার পরে দেখা গেল যে সন্দেশখালির মতন একটা জায়গায় যেখানে মহিলাদের ওপরে বিভিন্ন রকম আক্রমণ হয়েছে প্রথম অবস্থায় তিনি যদি ওখানে পৌঁছে যেতেন অন্য বার্তা হতে পারত, কিন্তু সেটাও তিনি করেননি। আমরা মিমি চক্রবর্তীকে দেখলাম, যিনি নীরবে রাজনীতিতে 4 বছর থাকার পরে তিনি যাদবপুর মতন কেন্দ্র থেকে তিনি জিতেছিলেন, সেখান থেকে তিনি ইস্তফা দিয়ে চলে এলেন।
আমরা পাশাপাশি অনেক সন্ধ্যা রায়কে দেখেছি, তিনি রাজনীতিতে এসেছিলেন। হ্যাঁ, আমরা দেখেছিলাম মুনমুন সেন, হ্যাঁ, কাঁদতে কাঁদতে চলে গেছিলেন। আমরা দেখেছি মাধবী মুখার্জিকেও তিনি এসেছিলেন। যাই হোক, এইরকম বহু তারকাকে আমরা দেখেছি। আমরা আরও দেখছি এই মুহূর্তে রচনা ব্যানার্জিকে দেখছি, তিনি নাকি বিভিন্ন এত শিল্প হয়েছে, চারিদিকে ধোঁয়ায় ধোঁয়াকার, এবং তিনি অন্ধকার, তাকে তিনি নাকি রাস্তাই চিনতে পারছিলেন না, এবং যে রাস্তা দিয়ে তিনি চলছিলেন সে রাস্তা দিয়ে এত ফগ, ধোঁয়া, এত ধোঁয়া যে তিনি যেতেই পারছিলেন না। মানে এত শিল্প হয়েছে পশ্চিমবঙ্গে, তিনি এইভাবে দেখেছেন। আমি জানি না তার চোখে কি চশমা পড়া ছিল, আমরা জানি না যে এরম হয় কিছু চশমা কোনো আবিষ্কার হয়েছে কি না, যে চশমা পরলে যে এরম চারিদিকে শিল্প দেখা যায়। যাই হোক, এটা rachana banerjee সেই চশমা হয়তো পরেছিলেন, হতে পারে। আমার জুন মালিয়াকে দেখছি, তিনিও হুটখোলা গাড়িতে ঘুরছেন একই। তারপরে শতাব্দী রায়, তিনি তো বলে দিয়েছিলেন যে দেখো আমাকে দেখছো বিনা পয়সায়, অতএব ভোটটা কিন্তু লাগবে, এটা তিনি বলেছিলেন একদিন। মানে এদের যে এই সার্কাসের জোকার আর এই রাজনীতিতে আমাদের তারকা, এই দুটোর মধ্যে একটা দারুণ সম্পর্ক কিন্তু আছে। এই সার্কাসের জোকারদের যেমন দেখা হয়, আমরা রাজনীতির এই তারকাদের ঠিক সেইভাবে দেখি। দেবকে দেখুন, হ্যাঁ, কাঁদো কাঁদো কণ্ঠে তিনি বলছেন, আরে বাবা তুমি 5 বছরে কি করেছো ভাই, বড় বড় কথা তুমি লেকচার দিচ্ছ সাধারণ মানুষের কাছে। এই রচনা, তিনি লেকচার দিয়ে এমন কথা মানুষকে ছোট করে তুমি কথা বলছো যে হুগলির মানুষের নাকি ভাগ্য ভালো যে রচনা সেখানে প্রার্থী হয়েছে। আরে তুমি ভাই কি করবে, তুমি কি বোঝো রাজনীতি? তুমি রাজনীতিতে এসছো তোমার গ্ল্যামারটাকে ভাঙিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে তুমি এটা করছো। আমরা তো খুব লক্ষ্য করেছি যে দেব হিরণও এসেছে, হ্যাঁ, তিনি লকেট চ্যাটার্জি। তবে লকেট চ্যাটার্জি সম্পর্কে একটা তো শোনা যায় তিনি নাকি খুব খাটাখাটনি করছে। অগ্নিমিত্রা পালকেও দেখেছি, একজন সেলিব্রিটি, তিনিও নাকি খুব খাটাখাটনি করছে এবং রাজনীতির মধ্যে কিন্তু দীর্ঘদিন ধরে রয়েছেন। দেবশ্রী রায়কেও দেখেছিলাম, দেবশ্রী রায়কেও দেখেছিলাম, তিনি এসেছিলেন, এসে জিতে টিতে কিছুদিন থাকার পরে আবার রাজনীতি থেকে বিদায় নিয়েছে। মানুষের কোনো উপকার কিন্তু হয়নি। পাশাপাশি আরও আপনি সোহম চক্রবর্তী, সোহম রয়েছে, তিনিও রাজনীতিতে। এরা কি করেছে আলটিমেট, এরা ওই এলাকার উন্নয়নের স্বার্থে কি করেছে? অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে এরা কি পাওয়ার জন্য, যখন এরা দেখে যে সিনেমা জগতে তাদের আর ঠাঁই নেই, তখন আমার মনে হয় যে এরা ভাবে যে যদি এবার রাজনীতিতে গিয়ে খড়কুটো কিছু পাওয়া যায়, এই আশায় কি এরা আসে, না কিছু সমাজসেবার জন্যে যদি তারা আসতো, তাহলে তো সেই এলাকায় পড়ে থেকে সেই এলাকার বিভিন্ন সমস্যা মানুষের সঙ্গে লেগে পড়ে একটা কাজ করার ইচ্ছে তাদের থাকতো। তাহলে যদি সত্যি সত্যি তারা এই তারকা প্রার্থীরা যদি সত্যি সত্যি মানুষকে ভালোবাসতেন, যদি সত্যি সত্যি তারা সমাজসেবার কাজে লিপ্ত হওয়ার ইচ্ছে তাদের থাকতো, তাহলে এইভাবে ভোটে জেতার পরে ওই যে পরিযায়ী পাখির মতো উড়ে চলে যায়, মাঝে মাঝে তাদের ওই শীত হলে দেখা যেমন যায় তেমন ওদেরও দেখা যায়, এইটা কিন্তু হতো না। অতএব মানুষকে এই তারকা প্রার্থীরা কিন্তু একরকমভাবে পরোক্ষভাবে এরা কিন্তু বোকা বানাচ্ছে। আমরা কিন্তু অনেকে দেখছি না, সবার ক্ষেত্রে এটা সত্য না হলেও অধিকাংশের ক্ষেত্রে কিন্তু এটা সত্য। কারণ সুনীল দত্তকে আমরা দেখেছি, তিনি কিন্তু লেগে পড়ে ছিলেন মানুষের পাশে এবং তিনি সত্যি সত্যি ওই এলাকায় কাজ করেছিলেন। ওই একজন উনিও তারকা ছিলেন, তাকে কিন্তু দেখেছি। ফলে বাংলার মানুষের এখনও সতর্ক হওয়া উচিত যে তারকা প্রার্থী যারা আসছেন তারা মানুষের সঙ্গে সত্যি কি মানুষের স্বার্থে কাজ করছেন। এই যে মানুষকে বিভ্রান্ত করে মানুষকে বোকা বানিয়ে এই যে ভোট নিয়ে এই চলে যাওয়া, এবং মানুষও সেইটা তাদের বিশ্বাস করে যখন ভোটটা দিচ্ছে তখন সেই বিশ্বাস রাখার দায়িত্ব তাদের কি একবারও নেই? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।